জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো ইউটিউবে দুদিন আগে আমি একটা শর্টস ছেড়েছিলাম, তো সেখানে তোমরা সবাই কমেন্ট করে জিজ্ঞেস করেছিলে যে কোথায় পোস্টিং হয়েছে, কোথায় পোস্টিং হয়েছে। তো সেটা আজকে তোমাদের জানাবো। তো তার আগে তোমাদের আমরা যে ঘরটায় আছি, আমরা গতকাল রাতে এখানে এসেছি এই থানায়। তারপরে কিছু সময়ের জন্য আমাদের এখানে একটা ঘর দেওয়া হয়েছে, একটা গেস্ট হাউস দেওয়া হয়েছে। সেই ঘরটাকে একটু দেখিয়ে নিই তোমাদের, তারপর আমি তোমাদের থানাটা দেখাবো। এই যে এই রুমটা আপাতত আমাদের থাকতে দেওয়া হয়েছে। কালকে রাতে যেহেতু এসেছি তাই ঘরটা খুবই অগোছালো হয়ে রয়েছে। এখানে আমরা আছি এই কিছু সময়ের জন্য, 2-3 দিনের জন্য হয়তো। তারপরে আমরা বাইরে ঘর পেয়ে গেলে আমরা চলে যাবো এখান থেকে। তো এই হলো আমাদের থানা চত্বর বা থানা এরিয়া, আর এখানে হলো এন্ট্রান্স। সামনে যে রোডটা দেখতে পাচ্ছ এটা মেন রোড, যশোর রোড। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা একটা ছোট্ট পুল আছে। এই পুলের দুই দিকে এরকম সরু একটা নালার মতো পুকুর আছে। আর এইটা হলো মেন রোড থানার বিল্ডিংয়ের দিকে যাওয়ার জন্য। আর রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ কি সুন্দর সবুজে ঘেরা দুই রাস্তা, গাছগুলো খুব সুন্দর ওয়েল মেনটেন্ড। আমাদের এসবিএসপিতে যেমন ছিল খুব সুন্দর গাছপালা ভর্তি ছিল আমাদের এসবিএসপি, সেরকম এখানেও সুন্দর সুন্দর গাছপালাই ভর্তি, আর সেগুলো ওয়েল মেনটেন্ডও। আর তার সঙ্গে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা আমার পক্ষে ভালো যেটা, সেটা হলো এখানে একটা ব্যাডমিন্টন কোর্ট আছে। Badminton is my one of the favourite sports, খুব ভালো লাগে আমার খেলতে। এবার চলো তোমাদের থানা দিকটা নিয়ে যাই। সামনে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই আমাদের থানা। Yes, this is Bagda police station. তো আমি এখন আছি বাগদা Police স্টেশনে, এটা নর্থ 24 পরগনাতে বনগাঁ পিডি আন্ডারে পড়ছে। আর একটু আগে তোমাদের যেমন দেখালাম একটা রুম দেওয়া হয়েছে আমাদের, তো ওই রুমে আমরা দুই দিন মতো আছি। তার আগে আমাদের একটা ঘর খুঁজে নিতে হবে, তো সেই জন্য একটু পরে আমার সাথে যে আছে আমার রুমমেট সাব্বির, আমি আর সাব্বির একটু রুম খুঁজতে বেরোবো, তারপরে কিছুদিনের জন্য ওখানে সেটেল হয়ে যাব। তো যাই হোক, এখন বাজে সকাল 8টা, আমাকে অফিসে ঢুকতে হবে।
অফিস থেকে বেরিয়ে আমি আর সাব্বির দুজন মিলে একটু রুম দেখতে বেরিয়েছিলাম। তো আশেপাশে অনেকগুলো রুম দেখলাম, কিন্তু সেরকম কোনো পছন্দ হলো না। অবশেষে এই বাড়িটা আমাদের একটু পছন্দ হলো। এই বাড়িটার পরিবেশটা আমাদের খুব ভালো লেগেছে, ঘরগুলোও সুন্দর। চলো তোমাদের ঘরটা একটু দেখাই। এই হলো এন্ট্রান্স, আর ঢুকে একটা বারান্দা এখানে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো রুম আছে। এই একটা রুম, রুমগুলো বেশি বড় না, কিন্তু একটু ছোটো ছোটো হলেও সুন্দর। আর এইটা হলো সেকেন্ড রুম, এই রুমটাও সুন্দর। দুটো একই রুম পাশাপাশি। আর এর সঙ্গে এখানে একটা কিচেন আছে, খুব সুন্দর বেশ অ্যাটাচমেন্ট সব কিছু। আর এইখানে যেটা সামনে দেখতে পাচ্ছ, এই গেটটা পার করে হচ্ছে একটা বাথরুম।
রুমগুলো যেহেতু অনেক দিন ধরে পড়ো অবস্থায় আছে, তাই নোংরা তো থাকবেই। তাই আমি আর সাব্বির দুই ঘরটাকে একটু পরিষ্কার করে নেবো। প্রথমে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমরা ঘরটাকে একটু মুছে নেবো। তারপরে আমরা আজকের মধ্যেই শিফট হয়ে যাবো এখানে। এখন আমরা ঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা যে রুমে আছি সেখানে যাব। সেখান থেকে আমাদের লাগেজপত্র যা কিছু আছে সব কিছু নিয়ে আজকের মধ্যেই আমরা শিফট হয়ে যাব। তো দেখতেই পাচ্ছ আমরা আমাদের সমস্ত লাগেজপত্র গুছিয়ে নিয়ে এই রুমে শিফট হয়ে গিয়েছি। হাতে সময় খুব কম আছে, তাই যেটুকু পারি একটু গুছিয়ে নিই। এখন আমরা যাব থানায়। এখন বাজে প্রায় রাত 9:30। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে একটু। দেখতেই পাচ্ছ থানাটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর আমাদের অফিসের কাজও প্রায় শেষ আজকের মতো, একটু পরে আমরা বেরিয়ে যাব। আর আমাদের থানার পাশেই আছে থানা সংলগ্ন একটি মাঠ, যেখানে অনুষ্ঠিত হবে আগামীকাল বিজয় সম্মেলন অনুষ্ঠান। সব জায়গায় প্রায় হয়ে গিয়েছে, আমাদের থানাতে এখনও বাকি আছে। সেইভাবে সুন্দর করে সাজানো হচ্ছে, সাজানো এখনও কিছুটা বাকি আছে, সেই কাজই চলছে এখনও।
এখন বাজে রাত 10টা। আমি এখন অফিস থেকে আসলাম, অর্থাৎ থানা থেকে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমার ঘরটা কীভাবে অগোছালো হয়ে পড়ে আছে। সারাদিন সময় পাইনি, সকালবেলায় শুধু এই জিনিসপত্রগুলো এখানে এসে কোনো রকমে রেখেছি মাত্র। তো এখন আমি ডিনার করব, ডিনার করার পর তারপরে এগুলো সব গোছাবো।
তো আজকে রাতে এখানে অনুষ্ঠিত হবে বিজয় সম্মেলন অনুষ্ঠান, তো তারই তোড়জোড় চলছে এখানে, শেষ পর্বের কাজ। আমরা যারা সকলে রাজ্য পুলিশে কর্মরত, তারা কেউই দুর্গাপুজো বা কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো কোনো কিছুতে বাড়ি যেতে পারি না। তো সেই কারণে এই সমস্ত পুজোগুলো যখন মিটে যায়, তারপরে একটা বিজয় সম্মেলন অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো সেই অনুষ্ঠানই আজকে অনুষ্ঠিত হবে এখানে। আজকে রাতে অনুষ্ঠানে আমাদের ড্রেস কোড হলো সাদা পাঞ্জাবি, তার সঙ্গে সাদা পায়জামা, আর তার সঙ্গে আছে আমাদের জন্য blue waist coat.
Here I am ready with my outfit. তো যেমনটা দেখতে পাচ্ছ, we are ready for the Bijoya Sammilani. আমরা এখন যাব থানায়, থানায় গিয়ে কিছু আনন্দ করব, আনন্দ করে সবার সাথে মিলেমিশে মজা করে তারপর আবার চলে আসবো।
গৌতম মণ্ডল, বাগদা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আপনি মঞ্চে আসবেন।
আমরা চলে এসেছি অনুষ্ঠান প্রাঙ্গণে, দেখতেই পাচ্ছ এখানে সবাই চলে এসেছে অলরেডি। আমরাও এখন আসলাম, আমি আর সাব্বির। আর এখানে আমাদের স্টেজ এখন সাজানো হচ্ছে এইমাত্র, একটু পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমাদের প্রিয় অতিথিদেরকে আমরা মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমরা আজকের এই সুন্দর সন্ধ্যায় আমরা নতজানু হলাম আমাদের প্রিয় সাহেবের কাছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় উৎসব পর্ব বাগদা থানা 2024।
ভালোভাবে যেভাবে কাজ হয়েছে সেভাবে কাজ চলবে। আজকে আপনার দিন আছে, আপনারা ভালোভাবে এনজয় করুন। আমার থেকে আবার অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের অগ্রজ প্রতিম এই প্রিয় মানুষকে। উত্তরীয় প্রদান বাড়িতে গাছ লাগবেন এবং আমাদের কথা মনে থাকবে। ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরাণয়ে সর্বসৎ গুটিয়ে নেবেন।
আমাদের বরণ পর্ব প্রায় শেষের দিকে। আর আমাদের এখানে একটা সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটা একটু পরেই শুরু হবে। আর এখানে কিছু স্টল বসানো হয়েছে, এখানে আছে কফি স্টল আর পকোড়া স্টল।
আমাদের আইসি সাহেব এসেছেন বনগাঁ প্রশাসনের সম্মানীয় শ্রী শিবু ঘোষ।
আর এখানে দেখতেই পাচ্ছ এখানে স্টেজ আছে, সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে জায়গাটাকে।
আমরা স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আর এখানে আছে আমাদের ভোজনের ব্যবস্থা।
ওসি সাহেব বরণ করে নেবেন।
বাগদা থানার অফিসের নির্মল বাবু।
তো এইমাত্র আমি আসলাম থানা থেকে, প্রোগ্রাম এখনও চলছে, কিন্তু তার আগে আমি চলে আসলাম। এখন বাজে প্রায় 11:30, অনেকটা রাত হয়ে গিয়েছে। তো প্রোগ্রাম এখনও চলছে, কালকে সকালে যেহেতু আমাদের উঠতে হবে, 8টার মধ্যে থানায় যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। আর খুব সুন্দর প্রোগ্রাম হলো, অনেক মজা হলো, সবাই মিলে হই হুল্লোড় করলাম। আসলে প্রত্যেকটা জায়গাতেই এরকম যে সমস্ত কর্মস্থলগুলো আছে সব জায়গাতেই এরকম একটা প্রোগ্রামের দরকার থাকে, প্রয়োজন হয়। কারণ কর্মসূত্রে সকলের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েই যায় যেভাবেই হোক। তো সকলের মধ্যে যেহেতু সবাই প্রফেশনালি কাজ করে সেখানে, তো সেই জন্য একটা দূরত্ব তৈরি হয়েই যায়। তো এই সমস্ত প্রোগ্রামগুলো করা হয় যাতে যে সমস্ত দূরত্বগুলো তৈরি হয়ে যায় প্রত্যেকটা কলিগদের মধ্যে, সেই দূরত্বগুলোকে কমানোর জন্য। তো সবাই দেখলাম খুব মিলেমিশে খুব হই হুল্লোড় করে খুব মজা করলো। আর অনেক হই হুল্লোড় হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক সুন্দর সুন্দর গান নাচ হয়েছে। সবগুলো আমি ভিডিও করে দেখাতে পারিনি, যেটুকু সম্ভব একটু একটু দেখিয়েছি, সামান্য কিছু। তো কাল সকালে অফিস আছে, তো এখন যত তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে পড়তে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় হিন্দ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।